রাজ্য বিধানসভা ভবনে রাজ্যের একমাত্র বিধানসভা আসনে নির্বাচন সম্পূর্ণ। শাসক দল বিজেপির হয়ে রাজ্যসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেন প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য। অপরদিকে বিরোধী দলের হয়ে লড়ছেন সিপিআইএম প্রার্থী সুধন দাস। দুমুখী লড়াইয়ে বিধানসভার আসন সংখ্যার নিরিখে শাসক দলের জয় নিশ্চিত হলেও প্রতিপক্ষ প্রার্থী যেহেতু রয়েছে, তাই ভোট হয় গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, আর তাতে ভোটাধিকার প্রয়োগ করেন বিধানসভা সদস্যরা। নির্বাচন কমিশনের ঘোষণা অনুযায়ী রাজ্যসভা শূন্য আসনগুলি নির্বাচন অনুষ্ঠিত হয় মঙ্গলবার। যদিও অধিকাংশ আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় পরাজয় নির্ধারণ হয়ে যায়, ফলে হাতে গোনা মাত্র কয়েকটি আসনে এদিন অনুষ্ঠিত হয় ভোট। এর মধ্যে একটি হল রাজ্যের একমাত্র রাজ্যসভার আসনটি। রাজ্যসভার একমাত্র আসনে শাসক দল প্রার্থী করেছে প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যকে। অপরদিকে বিরোধী দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন সিপিআইএম দলের সুধন দাস। দ্বিমুখী লড়াই এদিন ভোটাধিকার প্রয়োগ করেন রাজ্য বিধানসভা সদস্যরা। তাতে ভোট দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা থেকে শুরু করে বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সহ মন্ত্রী বিধায়করা। এদিন সকাল থেকে শুরু হয় রাজ্যসভার ত্রিপুরা একটি আসনে ভোট গ্রহণ পর্ব। সকাল 9টা থেকে ত্রিপুরা বিধানসভার লবিতে ভোট গ্রহণ প্রক্রিয়া চলে। তবে বিধানসভা ভবনে ভোট গ্রহণ কেন্দ্রে ভোটার না হয়েও প্রার্থী হিসেবে উপস্থিত ছিলেন শাসক দলের প্রার্থী রাজীব ভট্টাচার্য, সিপিআইএম প্রার্থী সুধন দাস ও অন্যান্য নেতৃত্ব। তবে রাজ্যসভার এই ভোট গ্রহণকে কেন্দ্র করে শাসক ও বিরোধী দলের বিধায়কদের মধ্যে এদিন সৌজন্যতা ছিল বেশ লক্ষণীয়। ভোটদান করে মুখ্যমন্ত্রী বলেন, শাসক দলের প্রার্থীর জয় 100% নিশ্চিত। মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি সহ তাদের শরিক দলে 47টি ভোট পেয়ে নিশ্চিত জয় পাচ্ছেন ভারতীয় জনতা পার্টি প্রার্থী রাজীব ভট্টাচার্য।
100% জয় রাজ্যসভার আমাদের মনোনীত প্রার্থী ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যে রাজীব ভট্টাচার্যকে আমাদের 47টা ভোট, 47 ভোট টোটাল, মানে বিজেপি, তিপ্রামথা এবং আইপিএফটি টোটাল 47 ভোট, 47 ভোটেই আমাদের রাজীব ভট্টাচার্যের পক্ষে পড়বে, অর্থাৎ আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষে হবে এবং নিশ্চিত জয়, এর মধ্যে আর কোনো প্রশ্ন নেই।
Bureau report, search India TNN.